আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি ইসলামিক গল্প শোনাতে যাচ্ছি যা শুনলে আপনারা বুঝতে পারবেন আল্লাহর কাছে করা একটি ছোট্ট দোয়াও কখনো বৃথা যায় না। তাহলে চলুন বিসমিল্লাহ বলে গল্পটি শুরু করি। একটি ছোট গ্রামে থাকত একটি গরিব ছেলে। তার নাম ছিল আবদুল্লাহ। তার বাবা অনেক আগেই ইন্তেকাল করেছিলেন। বাড়িতে শুধু সে আর তার অসুস্থ মা। তাদের সংসার খুব কষ্টে চলত। কখনো খাবার থাকত, কখনো থাকত না। কিন্তু এত কষ্টের মাঝেও ছেলেটি কখনো নামাজ ছাড়ত না। পাঁচ ওয়াক্ত নামাজ সে মসজিদে গিয়ে আদায় করত। প্রতিদিন ফজরের নামাজের পর সে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমার মাকে সুস্থ করে দিন আর আমাদের রিজিকের ব্যবস্থা করে দিন। একদিন তার মায়ের অসুখ খুব বেড়ে গেল। ডাক্তার বলল, ওষুধ কিনতে টাকা লাগবে। কিন্তু আবদুল্লাহর পকেটে এক টাকাও নেই। সে খুব কাঁদতে লাগল। কাউকে সাহায্য চাইতেও লজ্জা পাচ্ছিল। সেই রাতে সে তাহাজ্জুদ নামাজ পড়ল। সিজদায় পড়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি খুব অসহায়, আপনি ছাড়া আমার আর কেউ নেই। আপনি নিজেই আমার মায়ের জন্য ব্যবস্থা করে দিন। তার চোখের পানি জায়নামাজ ভিজিয়ে দিল। পরদিন সকালে সে মসজিদে গেল। নামাজ শেষে হঠাৎ একজন অচেনা লোক তার কাছে এলো। লোকটি বলল, তুমি কি আবদুল্লাহ? সে অবাক হয়ে বলল, জি, আমি। লোকটি একটি খাম তার হাতে দিয়ে বলল, এটা তোমার জন্য, আল্লাহ তোমাকে সাহায্য করতে বলেছেন। লোকটি চলে গেল। খাম খুলে সে দেখল ভেতরে অনেক টাকা, যা তার মায়ের চিকিৎসার জন্য যথেষ্ট, আরও বেশি। সে সাথে সাথে সিজদায় পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলে উঠল, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আপনি মহান। হে আল্লাহ, আপনি আমার দোয়া কবুল করেছেন। প্রিয় ভাই বোনেরা, এই গল্প আমাদের কি শিক্ষা দেয় জানেন? আল্লাহর কাছে করার দোয়া কখনই নষ্ট হয় না, সেটি ছোট হোক বা বড়। ধৈর্য ধরলে আল্লাহ অবশ্যই সাহায্য করেন। কষ্টের পরই আছে স্বস্তি। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। তাই জীবনের যত কষ্টই আসুক, কখনো দোয়া বন্ধ করবেন না, কারণ আল্লাহ আমাদের দোয়া শুনছেন। যদি গল্পটা আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার এবং একটি